নতুন সংকট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। সেটা হলো, আবারও যুদ্ধে জড়াতে যাচ্ছে ভারত পাকিস্তান। কথাটা যদিও শুনে প্রথম দিকে একটু হাস্যকর মনে হবে অথবা উদ্ভট একটা কথা মনে হবে, কিন্তু আসলে বিষয়টি এমন না যে আমি বানিয়ে বানিয়ে বলতেছি, এইরকম না। মূল কথায় আমরা একটু ফিরি যে ভারত পাকিস্তান কেন ফের সংঘাত বা যুদ্ধের দিকে আগাচ্ছে। ভারত ও পাকিস্তান মাত্র একদিনের ব্যবধানে ভয়াবহ দুটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অর্থাৎ ভারত এবং পাকিস্তানে একদিনের ব্যবধানে দুটি রাষ্ট্রের ভয়াবহ দুটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে করে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। প্রথমে নয়াদিল্লিতে বিস্ফোরণে নয়াদিল্লিতে একটি গাড়িতে বিস্ফোরণে কমপক্ষে আটজন মানুষ আটজন মানুষের মৃত্যু হয়। একদিন পর পরদিন ইসলামাবাদের একটি আদালতের ভবনের সামনে আত্মঘাতী বোমা হামলায় অন্তত বারো জন মানুষের মৃত্যু হয় এবং আহত হয় আরও বহু মানুষ। এই দুই হামলার পর দুই প্রতিবেশী একে অপরকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে দায়ী করে নতুন রাজনৈতিক ও সামরিক সংঘাতের দিকে আগাচ্ছে। পাকিস্তানের অভিযোগ ভারতের অস্বীকার। কোন অভিযোগ আর কোন অস্বীকার, আসুন সেদিকে আমরা যাই। ইসলামাবাদের জেলা আদালত ভবনের পাশে পুলিশের গাড়ির কাছে ঘটে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। এতে বারো জনের মৃত্যু হয় এবং আহত হয় আরও তিরিশ জন মানুষ। ঘটনাটির এই ঘটনাটির জন্য পাকিস্তান সরাসরি ভারতকে দায়ী করছেন। এটি পাকিস্তান জানা জানিয়েছে এটি ভারত সমর্থিত একটি উপাদান এবং তালেবান আফগানের কিছু অংশের যৌথ অপারেশন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই হামলাকে ভারতীয় মদতপুষ্ট রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে মন্তব্য করেন। দেশটির প্রতিরক্ষামন্ত্রী আরও এক ধাপ এগিয়ে বলেন, পাকিস্তান এখন যুদ্ধাবস্থায় রয়েছে। অর্থাৎ তারা কিন্তু বিষয়টি ভারতের ঘাড়ে একদম চাপিয়ে দিয়েছে। অন্যদিকে ভারত এসব অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। নয়াদিল্লির বক্তব্য, পাকিস্তান নিজেদের অভ্যন্তরীণ সংকট ঠেকাতেই ভারতকে এই দোষারোপ দিচ্ছে। কঠোর অবস্থানে দুই দেশ, ভারতের কঠোর অবস্থান আরও। নয়াদিল্লির লালকেল্লার কাছে একটি চলন্ত গাড়িতে বিস্ফোরণে দশ থেকে তেরো জন মানুষ নিহত হয়। ভারত এটিকে পরিকল্পিত সন্ত্রাসী হামলা বলে ঘোষণা করেছে। হামলার তদন্তের জন্য ভারত দেশটির জাতীয় তদন্ত সংস্থা এনআইএনকে দায়িত্ব দিয়েছে। সরকার কঠোর এই আইন প্রয়োগের করে সরকার ভারতীয় সরকার কঠোর আইন প্রয়োগ করে এই হামলার সন্ত্রাসীদের ধরবে এবং সেটির অভিযানও কিন্তু তারা অলরেডি শুরু করে দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ষড়যন্ত্রকারীরা কেউ রেহাই পাবে না। অর্থাৎ দুই দেশের প্রধানমন্ত্রী কিন্তু একটা ভালোভাবে হুঁশিয়ারি দিয়েছে। এই এই আলোচনা এতক্ষণ পর্যন্ত যা পড়লাম আমরা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ষড়যন্ত্রকারী যেই হোক, হামলাকারী যেই হোক, কাউকেই রেহাই দেওয়া হবে না। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি জানিয়েছেন যে এই হামলাটি, এই আদালত পাড়ার এই হামলাটি ভারতের রাষ্ট্রীয় মদতপুষ্ট একটি সন্ত্রাসী হামলা। এই এই ইঙ্গিত থেকেই কিন্তু একটা যুদ্ধের আভাস পাওয়া যায়। দেখি নিচে কি বলে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজ সিং ও পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, হামলার পেছনে যতই শক্তিধর কঠোর হোক না কেন তাদেরকে সঠিক জবাব দেওয়া হবে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আরও আভাস পাই যে একটি হুমকি অলরেডি ভারতের পক্ষ থেকে পাকিস্তান পাকিস্তানকে দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ধারণা করছে হামলাকারীরা স্থানীয় হলেও এর পেছনে পাকিস্তান ভিত্তিক কিছু গোষ্ঠী এবং লজিস্টিক সহায়তা কাজ করছে। আফগানিস্তান নিয়ে ভারত পাকিস্তানের ভারত পাকিস্তানের মধ্যে আগে থেকে একটি দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটি আরও নতুন করে সামনে এসেছে। সম্প্রতি ইসলামাবাদের উত্তেজনা আরেক ইসলামাবাদ এবং দিল্লির উত্তেজনার আরেকটি কেন্দ্রস্থল এখন ফোকাস পয়েন্ট আফগানিস্তান। ভারত সাম্প্রতিক সময়ে আফগান তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নত করেছে। তালেবানের পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকির দিল্লি সফর এবং উন্নয়ন সহযোগিতা সব মিলিয়ে ভারত আফগানিস্তানের ঘনিষ্ঠতা ক্রমাগত বেড়েই চলেছে। অন্যদিকে আফগানিস্তান পাকিস্তান সীমান্তের ডুরান্ড লাইনে উত্তেজনা, পারস্পরিক গোলাবর্ষণ ও অভিযোগ পাল্টা অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে দুই রাষ্ট্রের মধ্যে। পাকিস্তান জানিয়েছে আফগান তালেবান টিটিপিকে আশ্রয় দিচ্ছে এবং টিটিপিকে ভারত সমর্থন করছে, যা ভারত সরাসরি অস্বীকার করলেও যা ভারত সরাসরি অস্বীকার করেছে, তবু পাকিস্তান কিন্তু সেই অভিযোগ তুলেই যাচ্ছে বারবার। অন্যদিকে আফগানিস্তান পাকিস্তান সীমা অন্যদিকে ইসলামাবাদে বিস্ফোরণের দায় টিটিপির একাংশ স্বীকার করলেও অপর সংগঠন অপর একাংশ এই স্বীকারকে অস্বীকার। পুরনো সংঘাত নতুন রূপ। এবছরের এপ্রিল মাসে ভারতের কাশ্মীরে পেহেলগামে পর্যটকদের উপর হামলায় অন্তত ছাব্বিশ জন মৃত্যুর ঘটনা ঘটে। এরপর এই ঘটনার পর দিল্লি সরাসরি পাকিস্তানকে দায়ী করে। এরপরই ঘটনার পরপরই ভারত শুরু করে অপারেশন সিঁদুর নামে, যেখানে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালানো হয়। চার দিনের এই সংঘাতে দুই দেশের মধ্যে কয়েক দশকের সবচেয়ে বড় একটি সামরিক উত্তেজনা দেখা দেয়। পাকিস্তান পাল্টা দাবি করে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। মে মাসে পাকিস্তান বেলুচিস্তানের সব সশস্ত্র সংগঠনে সংগঠনকে ভারতপন্থী প্রক্সি ঘোষণা করে, যা দুই দেশের সম্পর্ককে আরও তলানিতে নিয়ে গেছে। এদিকে গত মে মাসে এই উত্তেজনার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন তার মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই যুদ্ধবিরতি পাকিস্তানের এতটাই পছন্দ হয় যে তারা এতটাই সন্তুষ্ট হয় যে তারা ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তিতে পুরস্কারের জন্য মনোনয়ন মনোনয়নের কথাও জানান। তবে ভারত এই ভূমিকার একদমই বিপক্ষে। তারা এটিকে নাকচ করে বলে এটি দিল্লির একমাত্র নিজস্ব সামরিক এবং কূটনৈতিক প্রতিক্রিয়া বা প্রচেষ্টা। পাকিস্তানের নতুন রকেট ফোর্স। কি এই রকেট ফোর্স? পাকিস্তান সাম্প্রতিক সংঘাতের পর ঘোষণা করে তারা একটি নতুন আর্মি রকেট ফোর্স কমান্ড গঠন করবে। এ লক্ষ্যে প্রচলিত ক্ষেপণাস্ত্র ব্যবহারের স্বাধীন ক্ষমতা অর্জন করবে তারা। ভারতের নির্ভুল মিসাইল হামলার জবাবে ভারতের নির্ভুল মিসাইল হামলার জবাবে ভারত পাকিস্তান কার্যকর কোনো জবাব না দেওয়ার প্রতিক্রিয়া স্বরূপ এই সংগঠন তৈরি করা হয়েছে। এতে তাদের প্রচলিত যুদ্ধ দক্ষতা বাড়লেও আঞ্চলিক সংঘাতের দিকে আরও ব্যাপক ভয়াবহতা বাড়তে পারে বলে বিশ্লেষকদের ধারণা। গুরুতর হামলায় হামলা হলে দুই দেশের গভীর প্রভাব দুই দেশের দুই দেশই গভীর প্রবেশকারী মিসাইল ব্যবহার করতে পারে, যা দুই দেশেরই মানবিক বিপর্যয় ডেকে আনবে বলে ধারণা করা হচ্ছে। সীমান্তে নজরদারি, তথ্য যুদ্ধ।
দুই রাজধানীর হামলার পর সীমান্ত জুড়ে চলছে বেশ নজরদারি। বৃদ্ধি পেয়েছে রাডার, সীমান্ত ড্রোন, সেন্সর ব্যবহার। কাশ্মীর সীমান্তে ড্রোন, সেন্সর ও রাডার ব্যবহার করে নজরদারি জোরদার করা হয়েছে। গণমাধ্যমে দুই দেশের রাজনৈতিক উত্তেজনা আরও উস্কে দেওয়া হচ্ছে, যা পরিস্থিতিকে স্বাভাবিক করার বদলে আরও অস্থিতিশীল, আরও অউন্নতশীল করে তুলছে। সিন্ধু জল চুক্তি স্থগিত, নতুন উদ্বেগ। ভারতের উনিশশো ষাট সালের ঐতিহাসিক সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে। পাকিস্তানের দাবি, ভারতের এই পদক্ষেপের কারণে তাদের দিকের নদীগুলোতে প্রাণী পানি প্রবাহ নব্বই শতাংশ পর্যন্ত কমে গেছে। পানি সম্পদের সংকট পাকিস্তানের অভ্যন্তরীণ পরিস্থিতিকে আরও কঠিন করে তুলতে পারে বলে পানি বিশ্লেষকদের ধারণা। ভারতের বক্তব্য, ছোট নদী প্রকল্প করতে পাকিস্তানের অনুমতি প্রয়োজন হবে না তাদের, এবং এই সিদ্ধান্ত পাকিস্তানের বাধা দেওয়ার মতো সুযোগও নেই। যুদ্ধের সম্ভাবনা কতটুকু? আমরা যদি পূর্বের অভিজ্ঞতা দেখি, সেখান থেকে বালাকোট, উরি, কার্গিল কিংবা সাম্প্রতিক পেহেলগাম হামলা বা সিঁদুর অভিযানের মতো বড় উত্তেজনা শেষ পর্যন্ত সীমিত পর্যায়ে থেমে গেছে। কারণ পারমাণবিক পারমাণবিক ঝুঁকি উভয় দেশকেই শেষ মুহূর্তে সংযত করেছে। তবে এবারের পরিস্থিতি আঞ্চলিক রাজনীতি, আফগানিস্তান, টিটিপি, কাশ্মীর, জলবন্টন ও মিসাইল প্রতিযোগিতার মতো বহু বড় বড় ইস্যু এবারের ঘটনাকে জটিল করে তুলেছে। ফলে ঝুঁকি আগের চেয়ে বেশি বলে মনে করছেন বিশ্লেষকরা।